বাংলাদেশে ইসলাম সর্বপ্রথম এনেছে অলিয়া উলিয়া নাকি সাহাবীদের মাধ্যমে? এ বিষয়ে অনেক মতভেদ পাওয়া যায়। অবশ্যই আপনারা ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহর যেই আহলে হাদিস থিসিস রয়েছে সেটা আপনারা পড়বেন, জানতে পারবেন যে সাহাবীদের মাধ্যমে আমাদের বাংলাদেশে ইসলাম এসেছে। মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে মাহফিল বা মজলিস করা জায়েজ? জি না, হারাম। মহিলারা কোনো মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে মাহফিল করতে পারবে না। যদি কোনো মহিলা জানতে পারে যে ওই বাড়ির মহিলাটা জ্ঞানী ব্যক্তি, তাহলে সে তার কাছে এসে জেনে নিয়ে যেতে পারবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে অন্য অন্য মহিলারা এসে জেনে নিয়ে চলে যেতেন, এটা করতে পারবে। কিন্তু কোনো মহিলা কোনো মহিলার কাছে গিয়ে তালিম করতে পারবে না। নারী পুরুষের সালাতের নিয়ম কি একই? জি, একই, কোনো পার্থক্য নেই। বাইতুল মোকাররমের নতুন খতিব মুফতি আব্দুল মালেক সাহেব কি সহিহ আকীদার? আমার যতটুকু জানা বা তার আলোচনা বা তার কথাবার্তায় যতটুকু বোঝা যায় তাতে বিশুদ্ধ আকীদার এটা প্রমাণিত হয় না।